সকাল সকাল সেই দূরের পাহাড়টা দেখতে কিন্তু খুব ভালো লাগে, তবে তোমরা দেখতে পারছো কি নাই তা তো বুঝতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel স্বপ্নের উড়ানে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তবে দেখো, সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে এসে পড়েছি ছাদে, কেন কি ছাদে আসলে না আমার এই চারিদিকটা দেখতে খুব ভালো লাগে।
তবে বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। তবে কাল আমি এসে পড়েছি আমরা ঘরে, কেন কি মানে বাপের বাড়ি এসেছি, ওদের সামার ভ্যাকেশন চলছে। তো কাল আর উঠাতে পারি নাই, কেন কি বিকালবেলা এসেছি, তো বৃষ্টিও ছিল আসার সময় কিন্তু, তবে সকালবেলাও বৃষ্টি পড়ছিল। তো সেখান থেকে এসে পড়েছি, সেসব আর উঠাই নাই। তো এসে আর সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু দেরি হয়ে গিয়েছে, এখন প্রায় 9টা বাজে। আমি 8টা 8:30টার দিকে উঠেছি, যেহেতু বাপের বাড়ি আসলে যেটা হয় আর কি। তো সেই আর কি, মা কবে থেকে আসতে বলছে, দাদারা আসতে বলছে, কিন্তু আসতে পারছি না, যেহেতু সামার ভ্যাকেশন থাকলে কি হয়েছে, টিউশনই থাকে তার জন্য। তবে এবার না কোনো দিক না দেখে বলে এসেই পড়েছি যা। তবে কি বলো তো, এবার মানে আমার বড় বলছিল প্রথমে যে না টিউশনি ক্ষতি হবে, এখন যাওয়ার দরকার নেই। তারপর বলছে না ঠিক আছে যাও, তোমারও মাইন্ডটা ফ্রেশ হওয়ার দরকার, 2-3 দিন থেকে এসো। তো মা যেহেতু বলছি সারা বছর এই সামার ভ্যাকেশনের জন্য অপেক্ষায় থাকে যে কবে মেয়ে নাতিপুতি আসবে একটু, তো সেই খারাপ লাগে, নিজেরও খারাপ লাগে একটু ঘরে না আসতে পারলে। তো সেই এসে পড়লাম একটু ম্যানেজ করে। আর মাকে এবার বলছি না তুমি কিন্তু এবার সামার ভ্যাকেশনে তুমি যাবে, সেখানে এমনি তো গিয়ে থাকেই, কিন্তু সামার ভ্যাকেশনে যেহেতু ওদের বন্ধ থাকে, ঘরে থাকে ফুর্তি করে, তুমি এবার গিয়ে তুমি থাকবে। তো মা যেতে পারবে না এখন, কেন কি আমাদের মনসা পূজা আছে এখানে হয় না, আর যেহেতু মানে পদ্মপুরাণ পড়তে হবে, এবার একদম আগে দিয়ে পঞ্চমীর পূজাটা পড়ে গিয়েছে, তার জন্য পরে যাবে মা, পুজো শেষ হওয়ার পরে তারপর যাবে আর কি। তো সেটাই, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন আমি কি করছি না করছি, সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
তারপর ব্রাশ ট্রাশ করে চাটা খেলাম, সেসব আর উঠাই নাই। তবে দেখো এদিকে মা এবার খাবার খাচ্ছে, আর আমি আগেই খেয়ে ফেলেছি। আর ঘরে এসে না মা যাই বানায় তাই খেতে যা, কেন জানি না এত ভালো লাগে আর কি বলবো। আর মার শরীরটাও কেন জানি না মানে আসার পর দেখছি এত একটা ভালো না। আর আমাদের গোপাল ঠাকুর দেখো কত সুন্দর, আর এই গোপাল ঠাকুর আমার খুব পছন্দ। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যখন গোপাল ঠাকুর দর্শন করি মনটা খুব ভালো হয়ে যায়। আর পিসি এদিকে বাজার থেকে নিয়ে এসেছে, মানে আসার পথে দেখো চিপস কুরকুরে আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেসব আমার জন্য নিয়ে আসে, আমিও খেতে খুব ভালোবাসি।
বাইরের অবস্থা দেখো, আবার এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারবো কি না, দেখো পুরা বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কি নেই তা তো বুঝতে পারছি না। দেখো খুব বৃষ্টি পড়ছে কিন্তু সেমন বোঝা যাচ্ছে না কিন্তু।
বাবার বাড়িতে আসলে যা হয় আর কি, মানে স্নান করাটাও খুব বড় কাজ মনে হয়, তাই না? আর মা তো এক গ্লাস জলও ভরে খেতে দেয় না, যেহেতু এক মেয়ে, ছোটো মেয়ে, মানে খুব আদরের সেটাই। তো এদিকে দেখো শুয়েছিলাম, মা আমটাম আম খাচ্ছিল বসে বসে। তো এবার মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো উপরে মা দেখছি এসে সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আমি একটু ঠাকুর দর্শন করলাম, ঠাকুর প্রণাম করলাম। আর যেহেতু বাচ্চারা ঘরে নাই না, মানে দাদার বাচ্চারা, তো মনটাও খুব খারাপ লাগে উপরে আসলে, মানে বসে থাকতে ইচ্ছা করে না, মানে একদম নিস্তব্ধ হয়ে থাকে উপরে, তার জন্য। তো বাইরের পরিবেশটা দেখো, আকাশটা কি মেঘলা হয়ে আছে, কিন্তু খুব মানে আকাশে বৃষ্টি মেঘ, কখনো মানে বৃষ্টি পড়বে, একটু পরপর বৃষ্টি পড়ছে আর কি বলবো, কখনো মানে থামে, কখনো আবার হয়, সেই ব্যাপার আর কি। আর এই গাছটা দেখো অনেক মানে কিছুদিন আগে এসেছিলাম সময় পাতা টাতা কিন্তু এত ছিল না, এখন কি সুন্দর নতুন নতুন পাতা মেলেছে, দেখতে খুব ভালো লাগছে কিন্তু গাছটা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তবে সন্ধ্যাবেলা টিফিন টিফিন করার পর দেখছি মা বসে বসে ডুগা কাটছে আর কি। তো যেহেতু সুরদা সকালবেলা অফিসে যেতে হয় তার জন্য, তো আমি একটু মার সাথে বসে ডুগা কাটছি। মার শরীরটা কেন জানি না দেখতে ভালো লাগছে না, তাই আমারও ভালো লাগছে না। আমি বলছি মা আমি কেটে দেবো, মা কাটতে দিচ্ছে না তবু। তো সেখানে বসে আছি। আর এবার আজকে এবার ডিসিশন হলো, মনারা ডিসিশন নিল যে আজ রাত মানে ডিনার রেস্টুরেন্ট থেকে আনানো হবে। তো পিসি বলছে না আমি আনাবো। তো পিসি সব রেস্টুরেন্ট থেকে গার্লিক বাটার নান, তারপর পোলাও, শাহি পনির, মিক্স ভেজ, আরও অনেক কিছু আনানো হয়েছে। তো সেসব খেলাম আমরা সবাই বসে, তো দারুণ হয়েছিল। যে রেস্টুরেন্টটাতে যাই সেই রেস্টুরেন্ট থেকে আমরা অনেক সময় আনি আর কি। ওগুলো খুব ভালো হয়েছিল। আর চিকেনও এনেছিল, কিন্তু চিকেনটা বাইরে বসে খেয়েছে, কেন কি মা চিকেন টিকেন খায় না, তো মেইন ঘরে ঢোকাতে দেবে না আর কি। তো একজন তো খাওয়া দাওয়া হলো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট নিউ ভিডিওতে। তো ততক্ষণ টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।